প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, তুমি কি কখনো এমন অনুভব করেছ, মনে হচ্ছে জীবনে কিছু একটা ঘটতে যাচ্ছে? হয়তো হঠাৎ মনটা ভারী হয়ে আসে, আবার কখনো অকারণে হালকা লাগতে থাকে। কখনো কষ্ট বেড়ে যায়, আবার কখনো যেন এক নিঃশব্দ শান্তি নেমে আসে। জানো, এই অনুভূতিগুলো অনেক সময় নিছক কল্পনা নয়। এগুলো হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক নরম ইশারা যে তুমি জীবনের এক নতুন অধ্যায়ের সামনে এসে দাঁড়িয়েছ। আল্লাহ যখন কাউকে কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তার হৃদয়কে প্রস্তুত করেন। তুমি হয়তো এখন কিছু হারাচ্ছ, কিছু ভেঙে যাচ্ছে, কিন্তু এর মধ্যেই হয়তো আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, যাতে তুমি আগামীর নিয়ামত গ্রহণের যোগ্য হতে পারো। যেভাবে রাতের সবচেয়ে অন্ধকার মুহূর্তেই ভোরের সূচনা হয়, তেমনি জীবনের গভীর কষ্টের পরেই আসে আল্লাহর রহমতের সকাল। তুমি যদি আজ ক্লান্ত, বিভ্রান্ত বা নিঃসঙ্গ হও, তাহলে জেনে রেখো, আল্লাহ তোমার খুব কাছেই আছেন। তুমি যে কাঁদছ, সেটাই প্রমাণ তুমি এখনও আল্লাহর সঙ্গে সংযুক্ত। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অপেক্ষা, প্রতিটি কান্না তোমার নিয়তির পাতায় এক নতুন গল্প লিখছে। তাই ভয় পেও না। হয়তো ঠিক এই মুহূর্তে আকাশের ওপারে আল্লাহর কোনো ফেরেশতা তোমার নাম ধরে বলছে, এই বান্দার জন্য সময় এসে গেছে, তার জীবনে আমি রহমত নামাব। ধৈর্য ধরো প্রিয় বন্ধু, তোমার হৃদয়ের এই অদ্ভুত শান্তি হয়তো আল্লাহর নিয়ামতের পূর্বাভাস। ১. আল্লাহর পরিকল্পনা নীরবভাবে কাজ করে। প্রিয় বন্ধু, তুমি হয়তো ভাবছ সব কিছু তোমার বিপরীতে চলছে। তুমি চেষ্টা করছ, দোয়া করছ, কিন্তু ফল পাচ্ছ না। তবে জানো, আল্লাহর কখনোই হঠাৎ করে কিছু ঘটান না। তার প্রতিটি কাজ, প্রতিটি বিলম্ব, প্রতিটি পরিবর্তন এক নিখুঁত ও রহস্যময় পরিকল্পনার অংশ। তুমি হয়তো এখনও কিছু বুঝতে পারছ না, কিন্তু আকাশের ওপারে তোমার নাম লেখা হচ্ছে এক নতুন নিয়ামতের গল্পে। তুমি যে অন্ধকারে আছো, এটা হয়তো তোমার জীবনের আলোয় ভরা অধ্যায়ের সূচনা। আমরা যা বুঝি না, আল্লাহ তা জানেন। তুমি আজ যে কষ্টে আছো, সেটি হয়তো তোমাকে রক্ষা করছে আরও বড় বিপদ থেকে। তুমি যে দোয়া করছো আর তার জবাব পাচ্ছ না, হয়তো আল্লাহ বলছেন, অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি।
যেভাবে বীজ মাটির নিচে অদৃশ্য থেকে অঙ্কুরিত হয়, তেমনি তোমার জীবনের নিয়ামতও এখনও দৃশ্যমান হয়নি। তুমি শুধু তোমার দায়িত্ব পালন করো, দোয়া করো, ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো, কারণ আল্লাহ নীরবে কাজ করছেন, তোমার অজানায় লিখে দিচ্ছেন সেই সুখের অধ্যায় যা একদিন তোমাকে অবাক করে দেবে। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, শুধু সময়ের অপেক্ষা।
২. নীরবতার সময়, আল্লাহর রহস্যময় প্রস্তুতি। জীবনের কিছু সময় আসে যখন চারপাশ হঠাৎ নিঃশব্দ হয়ে যায়। দোয়ার জবাব আসে না, মানুষের সমর্থন মেলে না, সবকিছু স্থবির মনে হয়। তুমি হয়তো ভাবো, আল্লাহ কি রাগ করেছেন? তুমি কি তার দয়া থেকে বঞ্চিত হয়ে গেছ? না প্রিয় বন্ধু, আল্লাহ রাগ করেননি, বরং তিনি তোমাকে প্রস্তুত করছেন এক নতুন নেয়ামতের জন্য। যেভাবে বীজ মাটির নিচে লুকিয়ে কিছুদিন অদৃশ্য থাকে, তারপর একদিন অঙ্কুরিত হয়ে মাথা তোলে আকাশের দিকে, তেমনি তোমার জীবনের নীরব এই সময়টাও আল্লাহ পরিকল্পনার অংশ। তুমি হয়তো ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু প্রকৃতপক্ষে অনেক কিছু ঘটছে, শুধু তুমি তা দেখতে পাচ্ছ না। আল্লাহ তোমার চারপাশ সাজাচ্ছেন, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, তোমার আত্মাকে শক্ত করে তুলছেন, যাতে তুমি আগামীর নেয়ামত গ্রহণের উপযুক্ত হয়ে ওঠো। নীরবতার এই সময়কে ভয় পেও না, এটা শূন্যতা নয়, এটা এক রুহানি প্রশিক্ষণ। আল্লাহ তোমার চোখে অদৃশ্যভাবে কাজ করছেন, তোমার জীবনের প্রতিটি অধ্যায়কে সঠিক সময় উন্মোচন করার প্রস্তুতি নিচ্ছেন। তুমি শুধু ধৈর্য ধরো, দোয়া করো আর বিশ্বাস রাখো, কারণ যখন আল্লাহ সময় আসবে, তুমি বিস্মিত হয়ে দেখবে তোমার সেই নীরব অপেক্ষার সময়টাই ছিল তোমার জীবনের সবচেয়ে আশীর্বাদপূর্ণ অধ্যায়। ৩. কষ্টের বাড়াবাড়ি মানে নেয়ামতের আগমন। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, সব দরজা বন্ধ, কেউ পাশে নেই, আর কষ্ট যেন অসহ্য হয়ে উঠেছে। তুমি ভাবো, কেন এমন হচ্ছে? আমি তো আল্লাহর উপর ভরসা রাখি। কিন্তু ঠিক এই সময়েই আল্লাহ নীরবে বলছেন, আর একটু ধৈর্য ধরো, আমার নেয়ামত তোমার পথে আসছে। অনেকে বলে, যখন কষ্ট বেড়ে যায় তখন বুঝে নিতে হয় রহমত খুব কাছেই। এটা শুধু কথার কথা নয়, এটা বাস্তব সত্য। দেখো, যখন ভোর হওয়ার আগে রাত সবচেয়ে অন্ধকার হয়, ঠিক তখনই সূর্যের প্রথম আলো ফুটে ওঠে। তেমনি তোমার জীবনের অন্ধকার সময়টাই আসলে নতুন আলোর পূর্বাভাস। আল্লাহ কখনো কষ্ট দেন না বিনা উদ্দেশ্যে। তুমি হয়তো আজ চোখের জলে ভাসছ, কিন্তু এই কান্নাই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে, তোমার হৃদয়কে শক্ত করে তুলছে আর তোমাকে প্রস্তুত করছে সেই নেয়ামতের জন্য যা তুমি প্রার্থনা করে আসছ এতদিন।
তোমার আজকের কান্না, আজকের শূন্যতা, এগুলো বৃথা নয়। এগুলো তোমার জীবনের নতুন সূর্যোদয়ের আগাম বার্তা। তাই হাল ছেড়ো না প্রিয় পাঠক। যখন কষ্ট সীমা ছাড়িয়ে যায়, তখনই বুঝে নাও আল্লাহর রহমত তোমার খুব কাছেই এসে গেছে।
৪. নিয়ামতের আগে যে ইঙ্গিতগুলো দেখা যায়। প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা তার প্রতিটি বান্দাকে ভালোবাসেন। তার রহমত কখনো হঠাৎ করে নেমে আসে না, বরং কিছু ইশারার মাধ্যমে তিনি আমাদের জানান দেন, আমি তোমার দিকে তাকিয়ে আছি, ধৈর্য ধরো, আমার রহমত আসছে। আমরা অনেক সময় এই ইশারাগুলো চিনতে পারি না, কারণ আমরা কেবল ফলাফল দেখি, প্রক্রিয়া দেখি না। কিন্তু যারা মনোযোগ দিয়ে জীবনের পরিবর্তনগুলো লক্ষ্য করে, তারা আল্লাহর পরিকল্পনার সূক্ষ্ম ছোঁয়া টের পায়। চলো দেখি আল্লাহর নিয়ামতের আগে তোমার জীবনে কি কি ইঙ্গিত দেখা দিতে পারে। হৃদয়ে অকারণ প্রশান্তি। একদিন হঠাৎ দেখবে, আগে যেখানে ভয়, উদ্বেগ, অস্থিরতা ছিল, সেখানে এখন এক অজানা প্রশান্তি নেমে এসেছে। কোনো বিশেষ কারণ ছাড়াই মনটা হালকা লাগে, যেন কেউ অদৃশ্যভাবে তোমার হৃদয়ে শান্তির পরশ রেখেছে। এটাই হতে পারে আল্লাহর বার্তা, আমি তোমার পাশে আছি, তোমাকে ভুলে যাইনি। অতীতের ভার হালকা লাগতে শুরু করে। যে স্মৃতিগুলো একসময় বুক ভেঙে দিত, আজ সেগুলো মনে হলেও আর কষ্ট দেয় না। তুমি অবাক হয়ে ভাবো যে আমি কেমন করে এতটা বদলে গেলাম। এটাই আল্লাহর করুণা। তিনি তোমার হৃদয় থেকে পুরনো বেদনা মুছে দিচ্ছেন, যাতে নতুন নিয়ামতের জায়গা তৈরি হয় তোমার জীবনে। দোয়ার সময় কান্না বেড়ে যাওয়া। যখন দোয়ার সময় চোখের পানি ঝরে, তখন বুঝে নাও তোমার রুহ আল্লাহর সান্নিধ্য অনুভব করছে। এই কান্না দুর্বলতার নয়, বরং আত্মার পরিশুদ্ধির নিদর্শন। আল্লাহ তার বান্দাকে ভালোবাসলে তাকে কাঁদান, কারণ কান্না হৃদয়কে নরম করে, আর নরম হৃদয়েই নিয়ামত অবতীর্ণ হয়। হঠাৎ করে পুরনো পরিকল্পনা ভেস্তে যাওয়া। তুমি হয়তো একটা পথে এগোচ্ছিলে, সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ সব থেমে গেল। তুমি হতাশ হয়ে ভাবছ, কেন এমন হলো? কিন্তু এটা হয়তো আল্লাহর ইঙ্গিত, এই পথ নয়, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। যখন আল্লাহ কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি আরও বড় দরজার প্রস্তুতি নেন তোমার জন্য। হৃদয়ে দোয়ার তীব্র ইচ্ছা জাগা। যখন হঠাৎ মন চায় নামাজে দাঁড়াতে, বারবার তওবা করতে বা দোয়ার সময় কান্না করতে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে টেনে আনছেন তার রহমতের দরজায়। তুমি হয়তো জানো না, এই টানই হল নিয়ামতের আগমনের সূচনা। এই ইঙ্গিতগুলো ছোট হলেও অর্থে গভীর। যদি তুমি এগুলো অনুভব করো, তবে জানবে আল্লাহর রহমত তোমার দিকে আসছে, নীরবে, ধীরে ধীরে।
৫. আল্লাহর নিয়ামত সবসময় দৃশ্যমান নয়।
আমরা অনেক সময় ভাবি নিয়ামত মানে ধন, খ্যাতি, সম্মান বা দুনিয়ার সাফল্য, কিন্তু সত্য হল আল্লাহর নিয়ামত সবসময় চোখে দেখা যায় না। অনেক নিয়ামত অদৃশ্যভাবে আমাদের জীবনে প্রবাহিত হয়, আমরা শুধু তা টের পাই না। ভেবে দেখো, তুমি কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিলে, অথচ বুঝতেই পারোনি এটা ছিল আল্লাহর অদৃশ্য সুরক্ষা। যে মানুষটি একদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু পরে বুঝলে তার অনুপস্থিতিই তোমার জীবনের আশীর্বাদ ছিল। যে চাকরিটা তুমি পেলে না, হয়তো সেটাই তোমার ইমান নষ্ট করে দিত বা তোমাকে অন্যায়ের পথে টেনে নিত। এই সব ঘটনাই আল্লাহর অদৃশ্য নিয়ামতের নিদর্শন। তুমি শুধু হারানোর দিকে তাকাও, কিন্তু আল্লাহ দেখেন তুমি কি থেকে রক্ষা পেয়েছ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। এই আয়াতটি আমাদের শেখায়, দুনিয়ার প্রতিটি ঘটনা কোনো না কোনো ডিভাইন পারপাস বহন করে। কখনো হারানোই রক্ষা, কখনো বিলম্বই রহমত, আর কখনো শূন্যতাই নতুন শুরু। তাই আজ যদি কিছু না পারো, হতাশ হইও না। হয়তো আল্লাহ তোমাকে এমন কিছুর জন্য বাঁচিয়ে রাখছেন যা তুমি এখনও কল্পনাও করনি। একদিন যখন সেই রহমত তোমার জীবনে প্রকাশ পাবে, তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমার প্রভু আমাকে কখনো একা ছাড়েননি।
6। যখন নিয়ামত আসতে থাকে, শয়তান ভয় দেখায়। প্রিয় বন্ধু, তুমি কি খেয়াল করেছ, যখন তুমি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শুরু করো, ঠিক তখনই তোমার মনে ভয়, সন্দেহ আর অস্থিরতা কাজ করতে থাকে? এটাই শয়তানের কৌশল। যখন তুমি দোয়া করছ, শয়তান ফিস ফিস করে বলে, তোমার দোয়া কবুল হচ্ছে না, তুমি ব্যর্থ, তুমি একা, কেউ তোমাকে দেখছে না। কিন্তু সত্য হল, শয়তান ভয় দেখায় তখনই যখন সে বুঝে যায় আল্লাহর রহমত তোমার খুব কাছেই। কারণ সে জানে তুমি যদি আরেকটু ধৈর্য ধরো, আরেকটু বিশ্বাস রাখো, তাহলে সেই নিয়ামত তোমার হাতে এসে পড়বে, আর তখন সে তোমার উপর কোনো প্রভাব রাখতে পারবে না। তুমি যদি এখন ভয়, উদ্বেগ বা অকারণ দুঃখ অনুভব করো, তাহলে হতাশ হইও না। এটাই ইঙ্গিত যে তোমার জীবনে বড় কিছু আসছে।
শয়তান চায় তুমি এই সংকটময় মুহূর্তে হাল ছেড়ে দাও, যাতে তুমি নিয়ামতের দরজা খোলার আগেই ফিরে যাও। কিন্তু যদি তুমি দৃঢ় থাকো, দোয়া চালিয়ে যাও, নামাজে মনোযোগ দাও, তাহলে খুব শীঘ্রই তুমি দেখবে যে দরজা এতদিন বন্ধ ছিল তা একদিন আল্লাহর আদেশে নিজে থেকেই খুলে গেছে। তখন তুমি বুঝবে তোমার ভয় ছিল শয়তানের প্ররোচনা, আর তোমার ধৈর্য ছিল আল্লাহর রহমতের চাবি।
৭। আল্লাহ যখন তোমাকে বদলে দেন ভেতর থেকে। তুমি কি খেয়াল করেছ, কখনো কখনো হঠাৎ তোমার ভেতরে এক অদ্ভুত পরিবর্তন আসতে থাকে? আগে যে জিনিসগুলো তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, এখন সেগুলো তেমন মূল্যবান মনে হয় না। দুনিয়ার চাকচিক্য, মানুষের প্রশংসা, মিথ্যা সম্পর্ক সব কেমন যেন ফিকে লাগে। তুমি হয়তো একসময় ভিড় পছন্দ করতে, এখন একা থাকতে শান্তি পাও। যে গানে, সিনেমায় বা আড্ডায় আগে আনন্দ পেতে, এখন তা অর্থহীন মনে হয়। মন বারবার চায় সিজদায় ঝুঁকতে, দোয়া করতে, কাঁদতে। জেনে রেখো, এই পরিবর্তনগুলো কোনো সাধারণ বিষয় নয়। এগুলোই আল্লাহর রহস্যময় প্রস্তুতি। তিনি তোমাকে ভেতর থেকে গড়ে তুলছেন, যাতে তুমি বড় নিয়ামতের যোগ্য হয়ে ওঠো। নিয়ামত মানে শুধু বস্তুগত প্রাপ্তি নয়, বরং এমন এক রুহানি অবস্থা যেখানে হৃদয় শান্ত হয়, আত্মা পবিত্র হয় আর আল্লাহ ভালোবাসা অনুভব করা যায়। আল্লাহ বলেন, লাহু মুআক্কিবাত মিন বাইন ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআ ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিন। মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না, আর তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরাহ আর রাদ, আয়াত ১১। তুমি যখন নিজের ভিতর এই রূপান্তর অনুভব করো, তখন বুঝে নাও আল্লাহ তোমার উপর বিশেষ দৃষ্টি দিয়েছেন। তিনি তোমাকে এমন পথে নিচ্ছেন যেখানে তোমার জীবন শুধু বদলাবে না, বরং আলোকিত হবে তার রহমতের আলোয়।
৮। নিয়ামত পেতে হলে যা করতে হয়। প্রিয় বন্ধু, আল্লাহর নিয়ামত শুধু প্রার্থনা করলেই আসে না, বরং এর জন্য আত্মিক প্রস্তুতিও জরুরি। যেমন বৃষ্টি নামার আগে মাটি প্রস্তুত করতে হয়, তেমনি নিয়ামত পাওয়ার আগে আমাদের হৃদয়কে প্রস্তুত করতে হয়। চলো দেখি কিভাবে আমরা সেই প্রস্তুতি নিতে পারি।
কৃতজ্ঞ থাকা। প্রতিটি ছোট সুখের জন্য আলহামদুলিল্লাহ বলা শিখো। তুমি আজ যে শ্বাস নিচ্ছ, সেটাও এক বিশাল নেয়ামত। নিয়মিত দোয়া করা। দোয়া হলো সেই দরজা যার ওপারে নেয়ামত অপেক্ষা করে। হয়তো তুমি আজ যে দোয়া করছ, তা আগামী মাসে বা বছর পরে ফুল হয়ে ফুটবে তোমার জীবনে। তাই দোয়া কখনো বন্ধ করো না, কারণ প্রতিটি দোয়া আসমানের পথে হারিয়ে যায় না, বরং সঠিক সময়ের অপেক্ষায় থাকে। পাপ থেকে দূরে থাকা। আল্লাহর নিয়ামত পেতে হলে হৃদয়কে পবিত্র রাখতে হয়। যেভাবে কেউ উপহার গ্রহণের আগে হাত ধুয়ে নেয়, তেমনি নিয়ামতের আগে আত্মাকে পরিষ্কার করা জরুরি। ধৈর্য ধারণ করা। ধৈর্য মানে অপেক্ষা করা নয়, বরং আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখা। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ জানেন কখন, কোথায়, কিভাবে তোমার জন্য সেরা জিনিসটা পাঠাতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন এই ভিডিওটি দেখছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হয়তো আল্লাহই তোমাকে এখানে এনেছেন, যেন তুমি আজ একটু থেমে ভাবো, একটু গভীর শ্বাস নাও আর বুঝতে পারো তোমার বর্তমান কষ্টটাই আসলে নেয়ামতের পূর্বাভাস। তুমি হয়তো এখনও সেই নেয়ামত দেখতে পাচ্ছ না, কিন্তু আকাশের ওপারে তোমার জন্য প্রস্তুতি চলছে। আল্লাহ তোমাকে নীরবে গড়ে তুলছেন, তোমার ধৈর্যকে বাড়াচ্ছেন, তোমার ইমানকে দৃঢ় করছেন, যাতে তুমি আগামীর আশীর্বাদ ধারণ করতে পারো। তুমি যে কাঁদছ তা বৃথা নয়। প্রতিটি অশ্রুবিন্দু হচ্ছে তোমার দোয়ার সাক্ষী, যা আসমানের দরজায় আঘাত করছে প্রতিনিয়ত। একসময় সেই দরজা খুলবেই এবং তখন তুমি বুঝবে তোমার অপেক্ষা, কান্না আর একাকিত্ব ছিল আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ। তাই মন খারাপ নয়, ভয় নয়। হয়তো ঠিক এখনই ফেরেশতারা তোমার নামের পাশে লিখছে, এই বান্দাকে এবার রহমতে ভরিয়ে দাও। বিশ্বাস রাখো, আল্লাহ কখনো ভুল করেন না। তুমি যদি ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো আর দোয়া চালিয়ে যাও, তবে একদিন তুমি নিজেই অবাক হয়ে বলবে, আমি বুঝতে পারিনি আল্লাহ আমাকে এভাবে আশীর্বাদ করবেন। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।